আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আসো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পালং শাক আর মসুরের ডালের একটা রেসিপি। এই রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমি যেভাবে বানাবো সেইভাবে বানালে মাছ, মাংস, ডিম সব কিছুই রেখে এই পালং শাক আর মসুরের ডালের সবজিটা আপনারা খেতে চাইবেন। অনেক লোভনীয় হয়, এক কথায় আর কি অসাধারণ হয়। একদিন হলেও আপনারা ট্রাই করবেন। তো এখানে আমি প্রথমে দেখিয়েছি যে পালক শাকগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ধুয়ে রেখে দিয়েছি। ডালও ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা আগে, তো ডালগুলো ফুলে গেছে। আর এখানে হচ্ছে এগুলো বাগার দেওয়ার জন্য নিয়েছি আমি কারি পাতা নিয়েছি, লাল মরিচ নিয়েছি, জিরা নিয়েছি, রসুন নিয়েছি আর সর্ষে নিয়েছি। এগুলি দিয়ে বাগার দেব। আর পেঁয়াজ আর কাঁচামরিচ ওগুলো আমি প্রথমেই দেব। তো পেঁয়াজগুলো হচ্ছে বেটে নিব, আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিব। আর কাঁচামরিচ যখন ডাল সিদ্ধ হয়ে যাবে, শাক সিদ্ধ হয়ে যাবে তখন দেব। তো সব কিছু দিয়ে কিভাবে রান্না করি আপনারা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবেন। তো এখানে আমি পেঁয়াজ বেটে নিয়েছি, নিয়ে আমি তেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ। আর এই রান্নাতে হচ্ছে আমি আদার পেস্ট দেব না, আদা রসুনের পেস্ট দেব না, কারণ হচ্ছে রসুন দিয়ে বাগার দেব, তাই আমি আদা রসুনের পেস্টটা ব্যবহার করব না এখানে। তো এখন আমি দিয়ে দিয়েছি ডাল। ডাল দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি, নিয়ে তারপরে দিয়ে দেব মশলা। মরিচের পাউডার একটু দিয়েছি কালারের জন্য, না হলে দিতাম না। আর দিয়েছি হলুদের পাউডার, ধনিয়া পাউডার, এই তিনটা মশলা ব্যবহার করেছি আমি, আর কোনো মশলা দিইনি এখানে। তো এই মশলা দেওয়ার পরে ডালগুলো ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আর ডাল ভিজিয়ে রাখলে না তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো ডাল ভালো করে আমি কষিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি শাকগুলো। পালং শাক যে আমি ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে আমি নেড়ে ছেড়ে নিচ্ছি। এই যে দেখুন আমি একদম ভালো করে শাক আর ডাল মিক্স করে নিয়েছি। আর শাক তো একটু গরম ভাব লাগলেই শাকগুলো সফট হয়ে যায়। তো এখানে আমি কিছুক্ষণ রেখে রেখে দিয়েছিলাম। আমি কিন্তু এখনও লবণ ব্যবহার করিনি, কারণ হচ্ছে লবণ দিলে তাড়াতাড়ি ডাল সিদ্ধ হয় না, তাই আমি লবণ দেইনি। এখন ডালগুলো দেখলাম একটু সিদ্ধ হয়েছে, তাই এখন আমি লবণ দিলাম নেড়ে চেড়ে। এখন আবারও ডেকে রেখে দিব। লবণ দেওয়ার কারণে আরও একটু পানি বের হবে ডাল থেকে, শাক থেকে। তো এখানে আমি পানি ফুটিয়ে নিয়েছি, ঝোলের জন্য আমি গরম পানি ব্যবহার করব। এই যে দেখো লবণ দিয়েছিলাম, তাই আরও একটু পানি বের হয়েছে। আর আমার শাক আর ডাল পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দেব। পানি বেশি দেব না, পরিমাণ মতোই দেব। আপনারা কতটুকু আপনাদের হিসাব মতো দেবেন। এই যে হচ্ছে আরও একটু পানি দেব আমি। এখানে কাঁচামরিচ যে তিনটা রেখেছিলাম সেই কাঁচামরিচ আমি দিয়ে দেব। এত মজা হয়েছিল, আমি খাওয়ার পরে বয়স দিচ্ছি, আপনারা একবার হলেই ট্রাই করে দেখবেন। বাচ্চাদের টিফিনে হোক, সব রুটি দিয়ে, চাউল দিয়ে সব কিছু দিয়ে খেতে পারবে, অনেক মজা লাগে। তো এখন আমি বাগার দেওয়ার জন্য এইসব দিয়ে দিলাম তেলে রসুন, জিরা, তারপরে সরিষা, যা কিছু রেখেছিলাম সব কিছু দিয়ে দিয়েছি। কাঁচামরিচগুলো একটু, শুকনা মরিচগুলো একটু পরেই দেব, না হলে পুড়ে যাবে। তো এখন আমি শুকনা মরিচগুলো দিয়ে দিলাম। আর শুকনা মরিচের ডাঁটাগুলো আমি ফেলে দেইনি, কারণ যখন খাবো তখন ডাঁটাতে হাত দিয়ে ধরে খাওয়া যাবে বা দেখতেই ভালো লাগবে। তো এখানে আমি অর্ধেকটা উঠিয়ে নিয়েছি, পরে দেব। আর এই যে ডালগুলো আমার ব্লক এসে গেছে, এখন আমি গ্যাসটা বন্ধ করে নিব। নিয়ে যেই কড়াইয়ে আমি বাগার দিয়েছিলাম সেই কড়াইতেই ঢেলে দিচ্ছি। আর কিছু উঠিয়ে রেখেছিলাম সেগুলো আমি লাস্টে দেব, আপনারা দেখতেই পারবেন। আপনারা কমেন্ট করে জানাবেন ডালটা কেমন লাগলো। খেতে না পারলে কি হলো দেখলেই তো বোঝা যায় কেমন হয়, তো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে একবার হলেও ট্রাই করে দেখবেন, রিকোয়েস্ট করে বলতেছি একবার হলেও ট্রাই করবেন, কতটা লোভনীয়। যদি একবার হলে বানান তাহলে বুঝতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিও একটু ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।